আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন, তুমি ধৈর্য হারা হইও না, আমার উপর ভরসা রাখো, আমি সব কিছু ঠিক করে দিব। তাহলে বিএনপির এখন অনেক নেতা কর্মী হতাশ কেন হয়ে যাচ্ছে? দীর্ঘ 16-17 বছর যদি স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে যদি টিকি থাকতে পারে, এখন সামনে নির্বাচন, এখন তো হতাশ হওয়ার কিছু নাই। কুমিল্লাতে আমাদের আলহাজ গফুর ভূঁইয়ার নমিনেশন বাতিল হয়েছে, এই কারণে অনেক ভাইরাই খুশি হয়ে গেছে, গফুর ভূঁইয়ার নমিনেশন বাতিল হয়ে গেছে। আবার বিএনপির কর্মীরা হতাশ হয়ে গেছে। ভাই, হতাশের তো কিছু নাই। আমরা দীর্ঘ 16-17 বছর আন্দোলন করছি, তো আমরা তো হতাশ হই নাই। যা করে আল্লাহ ভালোর জন্যই করে। ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা ভবিষ্যতে ভালো কিছু দিতে পারে।
জামাতের বট বাহিনী, এটা তো একটা ট্রমায়, ন্যাশনাল ট্রমায় পরিণত হয়েছে। আপনারা আসনের ইস্যুটাকে, নারীদের আসনের ইস্যুকে ন্যাশনাল বিষয় পরিণত করতে পারেন নাই ঠিকই, কিন্তু নারীদেরকে যে ন্যাশনালি ট্রমাটাইজ করা হচ্ছে, এইটাকে ন্যাশনালি পোর্ট্রে করা গেছে। সো জামাতের বট বাহিনী নারীদেরকে এভাবে পোর্ট্রে করে, এটা তো আমরা সবাই দেখছি। সো এইসবের পরেও আসলে এই জোটকে মানে সমর্থন করা আমার পক্ষ থেকে এটা অসম্ভব এক পর্যায়ে।